সাংবাদিক বন্ধুরা, সারা বাংলাদেশে শহীদ আবু সাইদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ সহ আমার ছেলে মেয়েদের রক্ত লাশের ওপর দিয়ে যে মধ্য জুলাইয়ের গণবিপ্লব, যার পরবর্তীতে 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। এই ফ্যাসিস্ট হাসিনাকে যে বিভাগ প্রতিষ্ঠানটি সবচাইতে বেশি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, জনগণের বিচার পাবার মৌলিক অধিকার রুদ্ধ করেছে, আইনজীবী দ্বারা কন্টেম করেছে, তাদের আইনজীবীদের বিরুদ্ধে কন্টেম করেছে, সাংবাদিকদের কণ্ঠরুদ্ধ করেছে। আজকে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা সারা জাতির কাছে আমাদের বক্তব্য পৌঁছে দিয়েছেন। এখন খুবই সংক্ষেপে আমাদের সুপ্রিম কোর্ট বারের অ্যাডহক কমিটির সাবেক আহ্বায়ক, সিনিয়র আইনজীবী, মজলুম আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ বলবে। তার আগে উপস্থিত আছেন বারের আরেক আইনজীবী নেতা এবি ওয়ালিউর রহমান খান, আমার নাম নাই বললাম, সৈয়দ মামুন মাহবুব, পারভেজ হোসেন, ইসলাম, অ্যাডভোকেট রিয়াদ বলবেন, একমাত্রই মহসিন রশিদ।
আপনি তো আমি খুঁজতেছি। আচ্ছা, একজনই বলুক, একজনই বলুক।
মূল কথা হচ্ছে যে আপনারা জানেন যে আমি অনেক দিন থেকে এই সুপ্রিম কোর্টকে বলে আসছি যে এটা Supreme Court of Awami League, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এবং এই রিলটি আমার সুপ্রিম কোর্টের 1 নম্বর ইসে তারা বড় মনিটরে তারা এই বক্তব্যটি শুনিয়েছে। আমি এদের পদত্যাগ দাবি করছি। এরা সুপ্রিম কোর্ট বাংলাদেশের সুপ্রিম কোর্ট না, তারা আওয়ামী লীগের সুপ্রিম কোর্ট। অবিলম্বে এদের পদত্যাগ চাই। পদত্যাগ না করলে এদেরকে বের করে দিতে হবে, যেন এইখানে এই বিপ্লবের যারা আছে তাদেরকে সেখানে বসাতে হবে। এবং আমাদের এইখানে অনেক আইনজীবী আছে যাদেরকে ডাইরেক্ট সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হতে পারে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই যে এইখানে যারা 4, 5, 6 জুন যারা লিস্টে আছেন তাদেরকে অ্যাপেলেট ডিভিশনে নিয়ে যেতে হবে এবং হাইকোর্টের 54 জন বিচারপতিকে এইখান থেকে সরাতে হবে। ওরা সব আওয়ামী বিচারপতি। এই কারণেই এই সুপ্রিম কোর্টটি Supreme Court of Awami League. আপনাদের আরেকটা দাবি আছে, অবিলম্বে এই যে ডিজিটাল অ্যাক্ট আছে, এই যে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট আছে,
বিচারের আওতায় আনতে হবে,
এগুলি বাদ দিতে হবে এবং ডিজিটাল অ্যাক্টের ট্রাইব্যুনালে যাদের মামলা আছে ওদেরকে সবাইকে রেহাই দিতে হবে।
ধন্যবাদ।